আজকে মা একদম নতুন স্টাইলে বানাবেন গন্ধরাজ চিকেন ভাপা, যেটা খেতে খুবই দারুণ হবে আর বানাতে একদমই কম সময় লেগেছিল। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন মামনির রান্নাঘর। Welcome back to Mamonir Rannaghar. তাহলে চলুন যাওয়া যাক গন্ধরাজ ভাপা চিকেন করার জন্য। সবার প্রথমে এখানে আমরা গন্ধরাজ লেবুর একটা জেস্ট বার করে নেব। আর গন্ধরাজ লেবুর জেস্টটা আমরা বার করার সময় খুবই কেয়ারফুলি শুধু ওপরের সবুজ অংশটাই কিন্তু গ্রেট করে নিয়েছিলাম, ভেতরে সাদা অংশটা কিন্তু একটুও চলে এলে জিনিসটা পুরো তেতো লাগতো খেতে, তাই খুবই সাবধানে শুধু ওপরটাই আমরা গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবুর রস। এবার চলুন চিকেনটাকে ম্যারিনেট করে নেওয়া যাক। এখানে আমরা 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের মধ্যে ঝালের স্বাদ অনুযায়ী গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, 1 টেবিল চামচ টক দই, গন্ধরাজ লেবুর জেস্ট আর গন্ধরাজ লেবুর রস দিয়ে আমরা আধ ঘন্টা থেকে 45 মিনিটের জন্য চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এখানে আমরা নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, নারকেল কুড়ো, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, গন্ধরাজ লেবুর জেস্ট আর কাজু বাদাম। কাজু বাদামগুলোকে আমরা জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি যাতে নরম হয়ে যায়। যতক্ষণ কাজু বাদামটা ভেজানো হচ্ছে এখানে আমরা সর্ষের তেলে পেঁয়াজ, আদা আর রসুনটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিলাম যতক্ষণ নরম হয়ে যায়। আমাদের পেঁয়াজ, আদা, রসুন ভাজা হয়ে গেছে। তাহলে চলুন মিক্সিং বাটিতে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর স্বাদ মতো নুন দিয়ে আমরা প্রথমে একটু গুঁড়িয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমরা অ্যাড করে নিলাম আমাদের কুড়ে রাখা নারকোল, কাঁচা লঙ্কা, ভেজে রাখা আদা, রসুন আর পেঁয়াজ। আর পেঁয়াজটা দেওয়ার সময় আমরা তেলটাও কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামের সাথে যে জলটা ছিল সেটাও আমরা একসাথে দিয়ে আমরা মশলাটাকে বেটে নিয়েছি। এবারে এই মশলাটাকে একটু পাতলা করার জন্য আমরা অল্প পরিমাণ জল দিয়ে আবারও বেটে নিচ্ছি। এই প্রসেসে আমরা ভাপার মশলাটাকে বাটার ফলে মশলাটা কিন্তু বেশ মিহিভাবে বাটা হয়ে গেছে। তাহলে চলুন এবার চিকেনটাকে ভাপানোর জন্য আমরা বসিয়ে দিই। ম্যারিনেট করে রাখা চিকেনটা আমরা স্টিলের কৌটোয় দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমাদের রেডি করে রাখা এই ভাপার পেস্টটা। ঝাঁঝের জন্য দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো, স্বাদ মতো নুন আর চিনি। আমরা যেহেতু মশলায় আগে নুন ব্যবহার করেছি তাই নুনটা একটু সাবধানেই দিতে হবে। আর গন্ধরাজ লেবুর জেস্টটা দিয়ে আমরা ফ্লেভারের জন্য উপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর দেখতে যাতে একটু সুন্দর হয়ে যায় সেজন্য কয়েকটা লাল কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। গন্ধরাজ লেবু ফ্লেভারের জন্য কয়েকটা গন্ধরাজ লেবুর স্লাইস আর একটু ফ্রেশ ফ্লেভারের জন্য আমরা দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর হ্যাঁ, আপনারা কিন্তু ভাপার মশলায় হলুদও ব্যবহার করতে পারেন অল্প পরিমাণে রঙের জন্য। আমরা হলুদটাকে স্কিপ করেছি, আপনারা চাইলে দিতেই পারেন। এবারে পরিমাণ মতো জল দিয়ে আমরা ঢাকনা দিয়ে ভাপানোর জন্য চিকেনটাকে বেশ কিছুক্ষণ বসিয়ে দিয়েছিলাম। আমাদের মোটামুটি 20 থেকে 25 মিনিট চিকেনটা প্রথম ধাপে ভাপানো হয়েছে। প্রথম ধাপে কেন বলছি, কারণ এখানে আমরা চেক করেছিলাম যে চিকেনটা একটু সেদ্ধ হওয়া বাকি আছে, সেদ্ধ হয়েই গেছে কিন্তু আমাদের আরেকটু সেদ্ধ দরকার ছিল।
তাই ঝাঁঝের জন্য আরেকটু পরিমাণে সর্ষের তেল দিয়ে আমরা 10 থেকে 15 মিনিটের জন্য আবারও মিডিয়াম আঁচে চিকেনটাকে ভাপাতে বসিয়ে দিলাম। এবারে কিন্তু আমাদের চিকেন ভাপা একদম রেডি হয়ে গেছে। ঢাকনাটা খুলে দেখা যাক যে কতটা লোভনীয় হয়েছে। আহা, দারুণ দেখতে হয়েছে আর গন্ধটা তো দারুণ। এবার আমরা একটা চিকেন দেখে নিই যে সেদ্ধ হয়ে গেছে কিনা। চিকেনটা একদমই সেদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এবং পরবর্তী কোন রেসিপি দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর একটা কথা, আজকে আমরা যে মশলাটা ব্যবহার করেছিলাম সেটা কিন্তু 500 গ্রাম চিকেনের পরিমাণেই করেছিলাম। আপনারা আপনাদের চিকেনের পরিমাণ অনুযায়ী কম বা বেশি করে নেবেন। তাহলে চলুন এবার ফাইনালি খেয়ে দেখা যাক। আমি তো খেতে যাচ্ছি, আর আপনারা যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করেন এরমই রেসিপির জন্য তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও।